তার জন্য কম হবে আমার ভিউয়ারদের জন্য, আমি কিন্তু নিচ্ছি না,
নিশ্চয়ই নিশ্চয়ই আপনার ভিউয়ার জন্য সব কিছু হবে।
হবে।
সব যা গাড়ি দাম বলবো ওই গাড়ির দামের ভিতরে নাম ট্রান্সফার এনওসি যা থাকে ওই ভিতরে দুই সত্তর
হ্যাঁ, দুই সত্তর ওর ভিতরে নাম ট্রান্সফার এনওসি মানে সর্বকিছুই কমপ্লিট।
সব কিছু কমপ্লিট। তিনটে সার্ভিস ফ্রি, এক সাল গ্যারান্টি।
এর প্রাইসটা কত আছে?
বেশি নেব না, বেশি নেব না।
বেশি নেবেন না, তার কারণ আমি বসিরহাট থেকে এসেছি,
ফার্স্ট ফার্স্ট ভিডিও আছে, বসিরহাট অনেক দূরে আছে, তাই মাত্র মাত্র one lakh ninety thousand চাপছে, one lakh ninety only.
অনেক দূরে আছে। One lakh nine one lakh ninety. ভাই ভাই জায়গাটা একটু কম বলুন।
মাত্র মাত্র two seventy five. Push button আছে, ফগ লাইট আছে, আর original seat cover, music system, দুটো air bag, back sensor, central lock,
Pan India যে যেখান থেকেই দেখছেন সবার জন্য কিন্তু লোন হবে, সবার জন্য।
pan India সবাই জন্য। Push button start, fog light, air bag, back sensor, back camera, central lock, সবকিছু পাবেন। দাম মাত্র মাত্র পাঁচ লাখ আশি।
খুবই কষ্ট করে টাকা জোগাড় করতে হয়, সে চাকরি করুক চাই ব্যবসা করুক চাই জন খাটুক, তো সবারই শখ স্বপ্ন আশা থাকে যে আমি একটু বাইক কিনবো, একটা চার চাকা কিনবো।
যান যান করুন, এটা ড্রিম আছে।
হ্যাঁ, আমার ভিউয়ারদের জন্য কত করছেন?
এটা মাত্র মাত্র two lakh ninety nine thousand.
আমাদের সাথেই আছে আজকে ভাইজান। ভাইজান কেমন আছেন?
ভালো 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 আছে। আপনি আপনি কেমন আছেন?
খুবই ভালো। আমরা আজকে ফার্স্ট টাইম কিন্তু আর এন আর টিউটোরিয়ালের চ্যানেলের তরফে আপনাদের শোরুমের মানে গাড়ি first first video.
Thank you so much, thank you so thank you so much.
তো যে ভিউয়ার্স গুলো দেখছে এবং পরবর্তীকালে দেখবে, গাড়ি কেনার শখ স্বপ্ন প্রতিটা মানুষের একটা থাকে।
হ্যাঁ থাকে।
তো আমার চ্যানেলের নাম সব থেকে বেশি কি জানেন?
কি
গরিবের আশা পূরণ। আমি গরিবের জন্য কিন্তু দাদা আমি ভিডিও বানাই, তো তাদের তো তাদের জন্য মোটামুটি তাদের শখ স্বপ্ন পূরণ হবে।
আমিও গরিব আছি, সব নিশ্চয়ই হবো। ঘর ঘর গাড়ি,
ঘর ঘর হার ঘর ঘর গাড়ি।
ঘর ঘর গাড়ি দেখুন,
তো ভিডিওটা দেখুন, তবেই তো বুঝতে পারবেন যে আপনার আশা আপনার শখকে পরিবর্তন করতে ভিডিওটা দেখতে হবে।
নিশ্চয়ই নিশ্চয়ই।
তো দাদা আমার ভিউয়ার্সরা শুরুয়াতে বলেন একটু যে আপনার এখানে ফ্যাসিলিটি কি কি পাবে?
দেখুন আমার ফ্যাসিলিটি যা আছে ওপেন আছে, ওপেন নন অ্যাক্সিডেন্টাল গাড়ি পাবেন।
ওপেন আছে, আচ্ছা ফার্স্ট,
ফার্স্ট ফার্স্ট যা গাড়ি দাম বলবো ওই গাড়ির দামের ভিতরে নাম ট্রান্সফার এনওসি যা থাকে ওই ভিতরে আলাদা কিছু দিতে হবে না, আলাদা আপনাকে এক টাকা দিতে হবে না, এক টাকাই দিতে।
হ্যাঁ আচ্ছা, এক টাকাও দিতে হবে না। মানে এই গাড়িটা যদি দু লাখ টাকা দাম বলেন, ওর ভিতরে নাম ট্রান্সফার
নাম ট্রান্সফার কি, যা পেপার ফেল থাকবে সব পেপার ভ্যালিড দেবো, কমপ্লিট দেবো, ওই দামে।
সর্বকিছু কমপ্লিট। একেই তো ধামাকা, এটাই তো ধামাকা।
এই তো দাম।
কে দেবে?
কে
একমাত্র আমাদের আলম ভাইজান দেবে, তাই তো নাকি? তো চলেন, আপনাদের সময় আর আমি বেশি ব্যয় না করে আমাদের একটা ফার্স্ট গাড়ির দিকে আমরা যাই, যে দেখি ধামাকা কি দিতে পারে।
Thank you. হ্যাঁ, হুম,
একদম নিউ লুক, নতুনের মতো লাগছে কিন্তু।
নিউ লুক, নিউ লুক।
ক্যামেরাম্যানকে বলবো একটু কাছে এসে দেখাতে, মানে গাড়িটা।
আসুন দেখুন, এটা ডিআরএল আছে, এটা এখানে ডিআরএল আছে, দু হাজার চোদ্দ গাড়ি, হ্যাঁ, চব্বিশ মে ট্যাক্স, ফার্স্ট ওনার, ফার্স্ট ওনার, যা গাড়ি দেখবেন সব ফার্স্ট ওনার, ফার্স্ট ওনার, অরিজিনাল পেন্ট থাকবে, নন অ্যাক্সিডেন্টাল থাকবে, ফার্স্ট ওনার, দু হাজার চোদ্দ, চব্বিশ মে ট্যাক্স।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দু হাজার চোদ্দ, ওকে, ওবি ফার্স্ট ওনার, সর্বগাড়ি ফার্স্ট ওনার, বাহ, অরিজিনাল প্রিন্ট, ওকে ওকে,
ভিতরে আছে এক দুটো এয়ার ব্যাগ, দুটো air bag, forty four thousand kilometre running, original tyre, alloy wheels, back sensor, back sensor, central lock, সব কিছু পাবেন।
দুখানা এয়ার ব্যাগ, ওকে okay okay, মানে সর্বকিছু কমপ্লিট, বলতে হবে না মুখে দাদা কি বলবে।
না, হুম,
তো একটা জিনিস আমি আপনাদেরকে বলি, দাদার বাংলা বলতে কিন্তু অসুবিধা হচ্ছে, একটু অসুবিধা, তার কারণ এটা কলকাতা ভাই, আমরা সবাই বাঙালি, কিন্তু যারা বাংলা বলে তাদের পরিষ্কার, আর যারা বলে না, কম বলে, তাদের জন্য তো একটু অসুবিধা হবে।
একটু অসুবিধা আছে, বেঙ্গলি, বাস এটা। হ্যাঁ হ্যাঁ,
তো আপনারা আসুন একবার প্লিজ, আপনাদের রিকোয়েস্ট করছি, আপনারা ভিডিও দেখে একবার যখন আসবেন তখন বুঝতে পারবেন যে দাদার ব্যবহারটা এবং আপনারা গাড়ি কিনছেন কোথা থেকে সেই জিনিসটা
হুম, আপনি মেকানিক্যাল মেকানিক নিয়ে আসো, যার নলেজেবল পার্সন আছে ওটা নিয়ে আসো, টেস্ট ড্রাইভ করুন, তারপরে আপনি পেমেন্ট করুন।
নিশ্চয়। তারপরেই দাদার সাথে কথা বলবেন যে দাদা গাড়িটা সত্যি ভালো আছে কি খারাপ আছে, নিশ্চয়ই।
হ্যাঁ, ভালো, বাস।
তো দাদা এত সুন্দর পরিষ্কার ঝকঝকে গাড়ি আমার ভিউয়ারদের কত দিচ্ছেন?
হুম,
মানে মার্কেটে তো এখন শোরুম ভর্তি,
একদম আলাদা, একদম আলাদা প্রাইস, দু লাখ সত্তর হাজার।
একদম দু লাখ সত্তর হাজার।
হ্যাঁ,
দাদা আজকে আমি ফার্স্ট এসছি না, তো আমি আমার থেকেই বলছি যে আমি ফার্স্ট আপনার শোরুমে ভিডিও বানাতে এসেছি, যাতে আবারও এসে যেন ভিডিও বানাতে পারি, একটু তার জন্য কম হবে আমার ভিউয়ারদের জন্য, আমি কিন্তু নিচ্ছি না,
নিশ্চয়ই নিশ্চয়ই, আপনার ভিউয়ার জন্য সব কিছু হবে, সব কিছু হবে।
হবে, তার জন্য প্র্যাকটিক্যাল আসতে হবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আর যে রেটটা বললেন
দুই সত্তর,
দুই সত্তর, ওর ভিতরে নাম ট্রান্সফার, এনওসি, মানে সর্বকিছুই কমপ্লিট।
সব কিছু কমপ্লিট,
অনলি আপনারা আসবেন, গাড়ি কিনবেন,
বাস। আর শুধু পেট্রোল ভরাবেন या ডিজেল ভরাবেন, আপনি চালিয়ে, বাস।
চলে যাবেন।
তো দাদা লোন হবে?
লোন করিয়ে দেবো।
নিম্ন সংখ্যা ডাউন পেমেন্ট কত দিতে হবে?
খুব বেশি পঞ্চাশ ষাট হাজার, সিবিল ভালো থাকবে তো পঞ্চাশ হাজার, পঞ্চাশ হাজার
সিবিল ভালো পঞ্চাশ হাজার, অনলি পঞ্চাশ হাজার টাকা দিয়ে আপনার স্বপ্নকে বাস্তবে পরিণত করতে পারেন, তাই তো?
বাস বাস, শুধু সিবিল ভালো থাকবে।
আচ্ছা দাদা একবার লোকেশনটা বলে দিন, হয়তো কেউ আসলেও আসতে পারে।
এই হ্যাঁ বিলকুল, এই কলকাতা তপসিয়া মোড় বাইপাস, কলকাতা সায়েন্স সিটি তপসিয়া মোড় বাইপাস, ওখানে মাহিন্দ্রা শোরুম আছে, ফোর্ড শোরুম আছে, ফোর্ড শোরুম বন্ধ হয়ে গেছে, ওইখানে এসে কল করুন।
বা হুম তপসিয়া মোড় বাইপাস। হুম ওকে, আচ্ছা আচ্ছা, কল করুন। আর গুগল ম্যাপে আমি যেভাবে এসেছি আপনাদেরকেও বলি, আপনারা সেইভাবেই আসবেন, একদম সহজ রাস্তা, একদম সহজ রাস্তা।
হুম, একদম সহজ আছে।
তো দাদা পাশাপাশি একদম জ্বলছে রেড বিউটি,
রেড বিউটি
কি জ্বলছে কালারটা আপনারা দেখেন একবার, যে ভিডিও আপনাদের ফিলটা কেমন মনে হচ্ছে যে না গাড়ি গাড়ি। তো দাদা ডিটেলসটা বলেন।
দু হাজার সতেরো গাড়ি।
আচ্ছা আপনি হিন্দিতেই বলেন, আমরা হিন্দিতে আসলে বাংলা হবে।
না না না, বাংলা বলবো, অসুবিধা নেই।
আচ্ছা বলেন, দু হাজার সতেরো সালের গাড়ি,
দু হাজার সতেরো Z Z X I, Z X I job top model,
Z X I top model, মানে চাবি না দিলেও আপনি push button, মানে চাবি না দিলেও আপনি টিপলেই স্টার্ট।
push button, push button স্টার্ট হয়ে যাবে।
Okay
push button আছে, ফগ লাইট আছে, আর original seat cover, music system, দুটো air bag, back sensor, central lock, সবকিছু, Everything complete.
ওকে, everything complete. নিশ্চয় এবং দেখতেই পাচ্ছেন আপনারা শুনলেন অ্যালয় হুইলের সাথে টায়ারগুলো এবং গাড়িটা কিন্তু জ্বলছে ভাই, যেটা আছে জেনুইন সেটা কিন্তু বলতেই হবে।
Alloy wheels, alloy wheels খুব ভালো। হুম,
দাদা আজকে আজকে প্রাইস কত করছেন বলেন, একটু কমসম করে বলবেন।
এটা প্রাইস, এটা আমি চাইছি কমই বলবো, তিন আশি।
তিন আশি। তো এটাই লোন,
নিশ্চয়ই চোখ বন্ধ করে, চোখ বন্ধ করে,
চোখ বন্ধ করে, তার জন্য আপনারা ফোন করুন দাদার কাছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
ফোন করলে কত টাকা লোন হচ্ছে এবং আপনাদের সিভিলটা কেমন আছে সেটা দাদা যাচাই বাছাই করে বলে দিতে পারে।
বাস বাস বাস।
তো আসুন, এত সুন্দর পরিষ্কার গাড়ি নিতে একমাত্র আমাদের আলম দাদার কাছে। তো আমাদের পরের গাড়িটা সত্যি দাদা গাড়ি আমার দেখেই মনে হচ্ছে যে না গাড়ি গাড়ির মতো।
এইটা সব এক্সচেঞ্জ গাড়ি, শোরুম এক্সচেঞ্জ, শোরুম এক্সচেঞ্জ গাড়ি সব সব
ক্যামেরাম্যান বলবো একটু সাইডে সরে আসতে। শোরুম এক্সচেঞ্জ গাড়ি, আচ্ছা ফুললি কিন্তু এটা অরিজিনাল দাদা, বলতে হবে না, Bumper to bumper.
bumper to bumper original.
যদি অরিজিনাল না হয় আমাকে আসবেন দেখবেন এই গাড়িটার ব্যাপারে, যে মানে আর কিছু বলার নেই দাদা।
বাম যদি অরিজিনাল না হয়ে এই গাড়ি, গাড়ি ফ্রি দিয়ে দেবো, গাড়ি ফ্রি দিয়ে দেবো।
হ্যাঁ গাড়ি ফ্রি আপনারা পেয়ে যাবেন, এত বড় চ্যালেঞ্জ দিলাম।
এই তো বড় চ্যালেঞ্জ, বাম্পার টু বাম্পার বলছি,
আর মানে এত লাখ টাকার গাড়ি ফ্রি, মানে আপনারা ভাবেন না।
ফ্রি দিয়ে দেবো, bumper to bumper original paint, doctor driven car গাড়ি।
আচ্ছা সেটা লোগো দেওয়া আছে
হ্যাঁ, দু হাজার কুড়ি, দু হাজার কুড়ি দু হাজার কুড়ি ও সেপ্টেম্বর মাসে, সেপ্টেম্বর মাসে ষোলো নয় দু হাজার কুড়ি, পঁচিশ tax,
দু হাজার কুড়ি। আচ্ছা আচ্ছা চব্বিশ সেপ্টেম্বর মাসে, মানে ষোলো নয় দু হাজার কুড়ি, দু হাজার পঁচিশ
Swift V X I, V X I, air bag, central lock, back sensor সব কিছু পাবেন।
V X I. ওকে,
শুধু মাত্র মাত্র আট হাজার চলা
আট হাজার রান করেছে গাড়িটা,
চলা আছে শুধু, with service record.
With service record, আপনারা মিলিয়ে নিতে পারেন,
নাম্বার প্লেট আছে, আপনি সার্ভিস বার করিয়ে নাও, না করিয়ে পারবে আমি করিয়ে দেবো, আমি করিয়ে দেবো, সার্ভিস শো করিয়ে দেবো।
আপনি করিয়ে দেবেন। তো ভালো জিনিসের দাদা বলার কিছু থাকে না, মানে কি বলবো একটু ভাবতে হয়।
না,
তো ভালো জিনিসে কি বলবো,
এইটা দাম মাত্র মাত্র পাঁচ লাখ আশি, মাত্র পাঁচ লাখ।
দাম মাত্র পাঁচ লাখ আছে। আচ্ছা দাদা একটা জিনিস বলি, পাঁচ লাখ আসে এই গাড়িটার দাম বলছেন, আপনারা তো ব্যবসা করেন, তো এখন তো ডিলারের শেষ নেই, প্রায় মোড়ে মোড়ে দু চারখানা ডিলার সব আট দশটা পনেরোটা করে গাড়ি নিয়ে সব ডিলার ভরে গিয়েছে। আগে তো শোরুম খুঁজতে হতো, এখন আর খুঁজতে হয় না, আমাদের প্রচারে চলে যায়।
নিশ্চয়, হুম নিশ্চয় না, অনেক অনেক আছে, অনেক আছে।
তো সেই হিসেবে দামটা কি ঠিক রাখলেন না কম রাখলেন না বেশি রাখলেন?
এইটা কম আছে, কম আছে,
কম আছে নিশ্চয়ই, আমারও কম লাগলো, আমি তার জন্যই কিন্তু বললাম।
এটা কম আছে সব। আপনি অন্য ডিলার যান, ওটা ছ কুড়ি ছ তিরিশ বলবে,
হুম, ছয় কুড়ি ছয় লাখ তিরিশ হাজার টাকা বলবে, কিন্তু দাদার কাছে ওটাও একটাও রাখলো না।
বলবে না,
এবং দাদা কিন্তু আর একটা ফ্যাসিলিটি আছে, প্যান ইন্ডিয়া, যে যেখান থেকেই দেখছেন সবার জন্য কিন্তু লোন হবে, সবার জন্য লোন হবে।
প্যান ইন্ডিয়া সবার জন্য, সবার জন্য।
তো অতি অবশ্যই আপনাদের ভালো লাগবে, তার জন্য আমি বলছি
আর আমি তিনটে সার্ভিস ফ্রি দিচ্ছি, এক সাল গ্যারান্টি দিচ্ছি সব গাড়ি, এটা নেই শুধু, সব গাড়ি তিনটে সার্ভিস ফ্রি, এক সাল গ্যারান্টি,
তিনটে সার্ভিস ফ্রি, সব যে কোনো গাড়ি। আচ্ছা আচ্ছা, এক সাল যেটা গ্যারান্টি থাকছে সেটা কিসের ওপর?
মেকানিক্যাল, সাসপেন্সার স্পেন্সার যা কিছু থাকে, এক সাল গ্যারান্টি।
মেকানিক্যাল মানে ইঞ্জিন অন্য। আচ্ছা, এক সাল। কারণ আপনারা তো জানেন আমি একটু খুচরানি খুচরিয়ে আপনাদের সহজ করার চিন্তা ভাবনা করি।
হুম
তো আসুন, আপনাদের লোন হয়ে যাবে খুবই অল্প ডাউন পেমেন্ট দিলে। তো আমাদের পরবর্তী গাড়িতে আবার দাদা, পরবর্তী গাড়ি আমাদের ফোর।
হুম ফোর্ড ইকো স্পোর্ট, এইটা ষোলো, titanium optional, top model, top model.
আচ্ছা, কোন মডেল এটা? Top model, একদম পরিষ্কার ঝাঁ চকচকে, অরিজিনাল
এটা অরিজিনাল পেন্ট আছে এটা, হ্যাঁ অরিজিনাল পেন্ট আছে, ফার্স্ট ওনার।
ওবি ফার্স্ট, সব ফার্স্ট।
যা গাড়ি দেখবেন সব ফার্স্ট ওনার, First owner. এইটা original seat cover, music system, climate control, back sensor, push button start, alloy wheels, সব কিছু পাবেন।
সেটা তো আপনারা ভিডিও দেখলেন যে দাদা মুখে বলছে, আপনারা প্র্যাকটিক্যাল ভিডিও সেটা দেখছেন নিশ্চয়ই।
দেখবেন।
দু হাজার ষোলো ছাব্বিশ ট্যাক্স, ছাব্বিশ ট্যাক্স।
দু হাজার ষোলো ছাব্বিশ টাকা। নিশ্চয়। তো এর প্রাইসটা কত আছে?
বেশি নেব না, বেশি নেব না।
বেশি নেবেন না, তার কারণ আমি বসিরহাট থেকে এসেছি,
ফার্স্ট ফার্স্ট ভিডিও আছে, বসিরহাট অনেক দূরে আছে, তাই জিনিস মাত্র মাত্র চার লাখ উনিশ হাজার।
অনেক দূরে আছে। মাত্র চার লাখ উনিশ হাজার, তার ভিতরে কিন্তু চার লাখ উনিশ হাজার টাকার ভিতরে ফ্যাসিলিটি কত রকম আপনারা পাচ্ছেন সেটা তো চিন্তা করেন, তাই তো নাকি?
আর উনিশ হাজার। হুম নিশ্চয়
একটা নাম ট্রান্সফার করতে কত টাকা খরচ?
কুড়ি হাজার, কুড়ি হাজার।
কুড়ি হাজার টাকা। বাদ বাকি অন্যান্য যা ডকুমেন্টস পেপার সেপার সর্বকিছুই, মানে আপনাদের হেডেক চিন্তা ভাবনা মাথায় রাখলো না, সর্বকিছু দাদা।
হুম হুম সব কিছু না, কিচ্ছু হেডেক না, সব সব আমি করব,
আপনারা আসবেন, গাড়িটা চালাবেন, চেক করবেন, ওগুলি বসবেন। আর ভালোবাসার খাতিরে দাদা দু পাঁচ হাজার টাকা কম হবে আমার ভিউয়ার্সদের, যে আর এন আর থেকে আমরা এসেছি, করিয়ে দেবেন নিশ্চয়ই।
বাস নিশ্চয় করিয়ে দেবো, করিয়ে দেবো, করিয়ে দেবো।
আপনাদের ভালোবাসা মানে আসুন জানেন। এবং অন্যান্য শোরুমের অনারেরাও আমাকে ফোন করে বলে যে দাদা ভিডিও বানিয়ে যান, তারপরে রেসপন্স খুবই ভালো পাই আমরা। তো আমি জানি আপনারা আসেন, আমার ভিডিও গুলো দেখেন, আমার ভিডিও ভালো লাগে তার জন্য দেখেন, এবং আমি সবসময়ের জন্যে সঠিক জায়গায় গিয়ে ভিডিও বানিয়ে আপনাদের কাছে তুলে দেওয়ার চেষ্টা করি।
হুম
তো আশা করব আপনারা ঠকবেন না, ঠকার জায়গায় আমি যাব না। তো দাদা তারপরেই যাই পিছনের দিকে।
হুম
তো দাদা পরের গাড়িটা আমাদের
Renault Kwid R S T top model.
Kwid, সবথেকে R S T top model. সবথেকে বড় জিনিস দাদা একটা জিনিস কি বলেন, কালারটা না একটা মানে পছন্দের কালার, খুবই দারুণ কালার।
হুম Peacock green,
হ্যাঁ, মানে রাস্তা দিয়ে যা চাই, ঘরে থাকুক, যে কোনো জায়গায় যাক না,
ভালো থাকবে, ভালো আছে। হুম
হ্যাঁ যে কোনো জিনিসের একটা রঙের উপরে ডিপেন্ড করে সব থেকে আগে।
হুম হুম হুম
তো এই কালারটা কিন্তু কালারের উপরে ডিপেন্ড করছে সব থেকে আগে।
হুম
তো দাদা এটা প্রিন্টটা কতটা সাকসেসফুল আছে?
এটা paint hundred percent,
क्या बात है ভাই, মানে আমি দেখছি সেটা প্র্যাকটিক্যাল দাদাই বললো।
hundred percent, hundred percent.
তো কত সালে এটা?
আঠারো,
দু হাজার আঠারো সালে, আঠাশ সাল অব্দি ট্যাক্স পেয়ে যাচ্ছে।
আঠাইশ ট্যাক্স, ট্যাক্স তেত্রিশ হাজার রানিং,
তেত্রিশ হাজার কিলোমিটার রান করেছে গাড়িটা,
রানিং রানিং ফার্স্ট ওনার
ওবি ফার্স্ট ওনার, একটা কিন্তু সেকেন্ড ওনার নেই দাদার কাছে।
নেই, fog light, air bag, central lock, back sensor সব কিছু পাবে, মিউজিক সিস্টেম, অ্যান্ড্রয়েড।
ইয়ার ব্যাক, ওকে ওকে, সব সর্বকিছু পাবে। তো গাড়িটা আমি আশা করছি যে আমার ভিউয়ার্সের ভিতর বাইরে মানে টায়ারের কন্ডিশন কি আছে সর্বকিছু দেখলো, সবকিছু দেখা কমপ্লিট হয়ে গেল।
হুম হুম
তো এবার ভাবছে যে এত সুন্দর গাড়িটা, এত সুন্দর কালার, তো দামটা কত হবে? আমি একটু বাইরে বাইরে যাই যাতে একটু কম বলো।
<laughs> মাত্র মাত্র two seventy five
Two seventy five, দু লাখ পঁচাত্তর হাজার টাকায় আপনারা পাচ্ছেন রেনোয়াল কুইড, একেবারে নতুনের মতো।
only, অনলি।
নতুন কিন্তু বলবো না, তার কারণ এটা সেকেন্ড হ্যান্ড, কিন্তু কন্ডিশন এ প্লাস ওয়ান যাকেই বলা হয়, তাই তো দাদা?
হুম সেকেন্ড হ্যান্ড ভালো। হুম টপ
টপ। তো তারপরে আবারও একটা
Grand i ten
Grand i ten.
হুম
আচ্ছা, এটার মডেলটা কোন মডেল?
দু হাজার চোদ্দ, উনত্রিশ ট্যাক্স,
দু হাজার চোদ্দ, উনত্রিশ tax,
sports optional, push button start, push button start, fog light, air bag, back sensor, back camera, central lock, সবকিছু পাবেন, সব কিছু পাবেন।
push button, সর্বকিছু পাবে। আর দাদা বলবো প্রিন্টটা কতটা কি আছে?
পেন্ট এটা সত্যি বলবো নাইনটি পার্সেন্ট, সত্যি বলবো।
নাইনটি পার্সেন্ট ভাবেন, একশোর ভিতরে যদি নব্বই শতাংশ ভালো পান আর দশ শতাংশ সেটা হতে পারে আপনার বাম্পার।
হুম হুম বাম্পার, আগেরটা বাম্পার, পিছনটা বাম্পার, এই দুটো পেন্ট আছে,
হ্যাঁ, কেন বড় গাড়ি আর কলকাতার ভিতরে চললে একটু গায়ে গায়ে লাগছে দুই একটা গাড়ি,
সাইকেল আছে, সব কিছু আছে।
কিন্তু ওটাই অরিজিনাল প্রিন্ট আছে, অরিজিনাল প্রিন্ট।
হুম এটা অরিজিনাল,
তো দাদা এবার আসেন আমার ভিউয়ার্সদের বলেন, সর্বকিছু দেখলো, বলেন রেডি আসা যাক।
মাত্র two ninety nine
Two ninety nine only, উনত্রিশ ট্যাক্স পেয়ে যাচ্ছেন।
only, উনত্রিশ ট্যাক্স পেয়ে যাবে।
এটা মাথায় রাখতে হবে, চব্বিশ সাল চলছে,
চব্বিশ চলছে, উনত্রিশ ট্যাক্স, পাঁচ বছর
উনত্রিশ পাঁচ বছর আপনি গাড়িটা নিলে ট্যাক্সের হেডেক ফ্রি আপনার পাঁচ বছরের জন্য,
ফ্রি, ফ্রি পুরো পাঁচ বছর। নতুন ইন্স্যুরেন্স পাবেন, নতুন ইন্স্যুরেন্স পাবেন।
নতুন। তো দাদা এই ভিডিওটা যারা যারা দেখছে তো তাদের জন্য নতুন করে কিছু বলতে চাবেন যে একবার আসুন আপনারা,
হ্যাঁ নিশ্চয়ই, আপনি একবার আসুন, মেকানিক নিয়ে আসুন, টেস্ট ড্রাইভ নিন, স্যাটিসফাইড হয় তারপরে আপনি গাড়ি কিনুন।
নিশ্চয়ই
একবার আসুন, দেখিয়ে যান।
দেখে যান। আর আমি তো জানি দাদা, একটা গাড়ি কেনা মানে তিন লাখ চাই চার লাখ টাকা, সবারই মানে কষ্টর টাকা থাকে,
সবার সবার কষ্ট কত টাকা। হুম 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 হুম
খুবই কষ্ট করে টাকা জোগাড় করতে হয়, সে চাকরি করুক চাই ব্যবসা করুক চাই জন খাটুক, তো সবারই শখ স্বপ্ন আশা থাকে যে আমি একটু বাইক কিনবো, একটা চার চাকা কিনবো।
যান যান করুন, এটা ড্রিম আছে,
হ্যাঁ, তো তার জন্যে একবার আলো মোটরসে আপনারা আসুন আর এসে দেখে যান। আসলেই যে কিনতে হবে এরকম তার কোনো ব্যাপার নেই।
এইরকম নেই, আপনি দেখে যান তারপরে করুন, অসুবিধা নেই।
হ্যাঁ, তবে যে কোনো গাড়ি কিনলে আপনাদের ফ্যাসিলিটি মানে অন্যান্য শোরুম থেকে একটু বেশি ওপেন আছে,
দেখে এখানে যা আছে ওপেন আছে, ও ওর মধ্যে নেই নাম ট্রান্সফার টাকা দিন, ওর মধ্যে নেই ইন্স্যুরেন্সের মধ্যে টাকা দিন, ট্যাক্স মধ্যে টাকা দিন, আমি ওইটা ওই রকম করবোই না।
করবেন।
করবোই না,
তার কারণ দাদা সাকসেসফুল থাকতে চায়।
সাকসেসফুল।
তো আপনারা, আমি আশা করবো আপনারা একবার যদি আসেন তো আপনাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবাইকে বলতে বাধ্য হবে যে ওখানে যা, সাকসেসফুল জায়গায় গিয়ে গাড়ির দামও কম আছে, গাড়ির কন্ডিশনও ভালো আছে এবং
আপনি হুম হুম হ্যাঁ নিশ্চয়ই। হুম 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 কিছু ফ্রড নেই, নন অ্যাক্সিডেন্টাল, এই মাথা থাকবে।
কিছু ফ্রড। তো আমাদের পরের গাড়িটা আসে একটু সিডান টাইপের,
এইটা হ্যাঁ সেডানের টাইপের
কালারটাও কিন্তু একটু অন্য ধরনের,
কালার, কালার এটা চকলেট কালার আছে, ভালো লাগছে।
ভালো লাগছে এবং লাইটে তো আপনারা দেখতেই পাচ্ছেন।
হুম হুম
তো এটা কোন গাড়ি আছে?
দু হাজার তেরো তেরো আঠাইশ ট্যাক্স, first owner, alloy wheels, extra fitted, extra fitted আছে, extra fitting, air bag, central lock, সব কিছু পাবেন।
দু হাজার তেরোর গাড়ি, ওকে, আঠাইশ tax, Obi first owner, ওটা extra fitting করা, সর্বকিছু পাবেন এবং গাড়ি গাড়ির মতো।
হুম
সঙ্গে প্রতিটা গাড়ি তো দাদা বললো এক বছরের
গ্যারান্টি,
সেটা কিন্তু ওয়ারেন্টি নয়।
ওয়ারেন্টি নেই, গ্যারান্টি।
হ্যাঁ, অনেকে দিচ্ছে যে ওয়ারেন্টি মানে সে ঠিক করে দেবে, দাদা গ্যারান্টি নিচ্ছে।
হ্যাঁ ঠিক করে পরে আমি গ্যারান্টি।
তো গাড়িটা কত ভালো হতে পারে এটা তারপরেই দাদা গ্যারান্টি,
যা গাড়ি নিচে আমার ফিডব্যাক আছে, অনেক ফিডব্যাক আপনি পাবেন, ভালো ফিডব্যাক পাবেন।
অনেক ফিডব্যাক পাবে। ভালো জিনিসের কোম্পানি ওই জন্যই তো গ্যারান্টি দেয়, আর খারাপ জিনিসের ওয়ারেন্টি দেবে, এটা আপনাদের মাথায় রাখতেই হবে।
হুম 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 এইটা খেলা আছে।
হ্যাঁ, যে ওয়ারেন্টি আর গ্যারান্টি। তো দাদা গাড়িটা আজকে আমার ভিউয়ার্সদের জন্য কত করছেন?
এটা মাত্র মাত্র two lakh ninety nine thousand, ninety nine.
Only two lakh ninety nine thousand, দু লাখ পঁচানব্বই হাজার টাকা, তাই তো?
হ্যাঁ হুম
তো আসলে পরে ভালোবাসা দেখাবেন,
নিশ্চয়ই দেখাবো, নিশ্চয়ই দেখাবো।
নিশ্চয়ই দেখাবেন। আপনাদের একবার আসতে হবে, এটাই কমি।
ব্যাস এ বাস আপ
আমি এসছি, আমার ভিডিও দেখবেন, আপনারা যে যেখান থেকেই আসছেন সবার জন্য কিন্তু লোন অ্যাভেলেবেল আছে, আলাদা কিছু মানে জিজ্ঞেস করতে হবে না ফোন করে, আপনারা চলে আসবেন।
বাস
আপনাদের চয়েসফুল গাড়ি এখানে যদি থাকে, আর আসুন সঙ্গে আপনারা চাইলে মিস্ত্রি ড্রাইভার সঙ্গে করে নিয়ে আগে গাড়িটা দেখেন রাস্তার ধারে, তারপরে যে দাদা গাড়িটা সাকসেসফুল কত করছেন এবং লোন কত কি হবে তারপরেই হবে।
হুম তারপরে বাস
তো চলেন আমাদের আর একটা ছোট্ট গাড়ি আছে, এবার একটু ছোট্ট মতো আমরা গাড়ি নিয়ে চলে আসলাম আমার ভিউয়ারদের মতো, মানে খুবই সুন্দর গাড়ি, Eon
ছোট গাড়ি আছে, ছোট আর ভালো গাড়ি। হুম হুম Eon এরা প্লাস দু হাজার বারো গাড়ি, সাতাইশ ট্যাক্স, ইন্স্যুরেন্স রানিং, সব কিছু রানিং সব তো আমি করিয়ে দেবো, আপনার টেনশন।
এরা প্লাস, সাতাইশ ট্যাক্স, সর্বকিছু রানিং। আর রানিং না থাকলেও আপনাদের টেনশন নেই, তার জন্যই তো দাদা নিশ্চয়ই
ফার্স্ট ওনার গাড়ি, original twenty nine thousand running, original twenty nine thousand original, alloy wheel, central lock, back sensor,
original ওটা নিশ্চয়ই। দাদা এটাই তো অ্যালয় হুইলে আসে না।
এটা এক্সট্রা ফিটেড আছে।
আচ্ছা, এটা তার জন্য এক্সট্রা মানে যে ভদ্রলোকের কাছে ছিল, তার শখ ছিল যে অ্যালয় হুইলের গাড়ি।
হুম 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 সব ছিল। এটা বুফার আছে, বুফার মিউজিক সিস্টেম বুকার আছে,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মিউজিক সিস্টেম লাগানো আছে নিশ্চয়। তো গাড়ি নিয়ে বলা তো মনে হয় কিছু প্রয়োজন পড়ে না, কি বলবো, সুন্দর গাড়িতে বলার সুন্দর সুন্দরই হয়, গোলাপ গোলাপি হতা হয় না বাস।
কিছু নেই কিছু নেই। হ্যাঁ বাস বাস,
তো বলেন এর প্রাইসটা
মাত্র মাত্র one lakh ninety thousand,
one lakh nine
one lakh ninety only.
one lakh ninety, उसमें भी E M I,
उसमें इसमें E M I E M I नहीं होगा, Only cash, অনলি ক্যাশ।
ये कैश में। আচ্ছা, এটা ক্যাশে নিতে হবে।
লাভ উঠান
আপনার স্বপ্নকে বাস্তবে পরিণত করুন, যে এত সুন্দর ছোট্ট একটি গাড়ি আপনাদের দেওয়ার জন্যে এবং আপনাদের নেওয়ার জন্য একমাত্র শুধু আসুন আলম মোটরসে, একবার ভিজিট করুন আর দেখে যান গাড়িগুলো।
বাস বাস,
তো আজকে দাদা আমরা এই অবধি ভিডিও সমাপ্ত করি।
হ্যাঁ ভালো
সবাই ভালো থাকবেন আর সুখে থাকবেন। আর একবার অত্যন্ত আপনাদের কাছে মানে আমার তরফ থেকে আমি আমন্ত্রণ জানাচ্ছি, একবার আলম মোটরসে এসে আপনারা ভিজিট করুন আর গাড়িগুলোর কন্ডিশনগুলো দেখুন যে গাড়ি কেমন, নামে পুরনো কিন্তু প্রতিটা গাড়ির নতুনের ফিল আপনাদের হবে এবং প্রতিটা গাড়ির সাথে নাম ট্রান্সফার আলাদা করে আপনাদের করতে হবে না, সেটা দাদা করিয়ে দেবে।
হবে। হুম
এবং অন্যান্য আরো যে কাজকাম ট্যাক্স যেগুলো থাকার দরকার সেগুলো কিন্তু প্রতিটাই দাদার করে নিয়ে, তাই তো?
করে দেবো নিশ্চয়।
তো দাদা আপনার কাছে ভিডিও বানিয়ে আজকে আমার খুবই ভালো লাগলো।
Thank you, thank you so
সব থেকে বড় জিনিস যে সাকসেসফুলটা, তো আশা করবো আমার ভিউয়ার্সদেরও ভালো লাগবে আর এই কথাটা শুনে আপনারা আসবেন।
thank you so much. নিশ্চয়,
তো সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। প্রচন্ড এখন ঠান্ডা, ঠান্ডার ভেতরেই আসবেন যখন খুবই সাবধানে আসবেন, তাড়াহুড়ো করবেন না।
বাই। হ্যাঁ, আর ভালো থাকবেন।
তার কারণ হ্যাঁ তার কারণ সবাই সবার চিন্তা ভাবনা করা দরকার।
হ্যাঁ।